হুজুর বিয়ে করলে অদোষ হুজুর বিয়ে করে না এটা অদোষ হুজুর দেখতে সুন্দর এটা অদোষ হুজুর দেখতে বেশি স্মার্ট না এটা অদোষ হুজুর খায় কম খাইতে পারে না দোষ হুজুর খায় বেশি এটাও এটাও অনেক অনেকে বলে হুজুর আপনি বেশি ইংরেজি বলেন এটা আপনার দোষ দোষ আবার আমেরিকায় যারা থাকে তারা বলে হুজুর আমাদের ছেলে মেয়েরা বেশি বুঝতে পারত আপনি যে কম বলেন এটা আপনার দোষ ভেজাল আছে না নাই সব ভেজাল থেকে আল্লাহ মেজা থেকে নির্ভেজাল করে দাও আর অল্প কয়েক মিনিট ডিস্টার্ব করো তো আল্লাহ তিন ভাবে আমাদের দোয়া কবুল করে পদ্ধতি নাম্বার ওয়ান চাওয়া মাত্রই দিয়ে দেয় বলে হ্যাঁ দিব তো দিয়ে দে আমরা খুশি পদ্ধতি নাম্বার টু আমরা চাই আল্লাহ এটা দাও আল্লাহ তখনও বলে ইয়েস দেব কারণ না বলে ফিরিয়ে দিতে আল্লাহ জানেন জানেন দেব সাথে সাথে দেয় সাথে দেন দেরি করে কখন দিলে আমার জন্য ভালো এটা আমার কেউ ভালো জানে কি দেরি করে দেয় কতদিন নাম্বার 3 আমি চাইলাম আল্লাহ এটা দাও আল্লাহ বলিয়েস দেব সাথে সাথে দেয় না দেরি করেও যায় না এটা কিয়ামতের ময়দানের জন্য তিনি রেখে দেয় যাতে ওই দিন বিপদের কালে এই জোয়ার বতলে তিনি আমাদেরকে বাঁচিয়ে দিতে পারে হয় সাথে সাথেই কবুল নয় কিছু সময় দেরি করে কবুল না হলে আখেরাতের অ্যাকাউন্টে আমাদের জন্য ব্যালেন্সে রেখে দিয়েছে এই জন্য আজকের এই ফরিদপুরের মাহফিল তখন সার্থক হবে যখন আমরা এই সিদ্ধান্ত নিতে পারবো যে আমরা চাইবো একজনের কাছে তিনি কে এবং চাইবো চাওয়ার মতো যেহেতু এটা একটা শিল্প আর্ট এটাকে আত্মস্থ করতে হয় চাওয়ার মতো চাইলে এটা কখনো মিস হয় না এজন্য আমরা মন প্রাণ উজাড় করে আল্লাহ তাল্লার কাছে চাইবো